প্রিয় বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই জনাব মৌলানা আব্দুল মান্নান সাহেব রহমাহুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিন, সবাই বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিন তার দ্বীনের জন্য একজন দ্বীনের দায়ী হিসেবে, কোরআনের খাদেম হিসেবে হাজার হাজার শত শত ছাত্রদের উস্তাদ, হঠাৎ করে আমাদের মাঝ থেকে আমাদের কাছে মৃত্যুর সংবাদ আসবে, এটা কি আমাদের কারো কল্পনাতে ছিল? কারো কল্পনাতে ছিল না। গত জুমার দিন আমি নিজে শুনে অবাক হয়ে গেছি। গত জুমার দিন আমি যখন মসজিদে ঢুকতেছি, আমি তো আজানের 10-15 মিনিট আগে আসি প্রায়। উনি আমাকে নাসিরের দোকানের সামনে, উনি এদিক থেকে যাচ্ছে, আমাকে ডাকছে, আমি ওই দরজা দিয়ে ঢুকতেছি, "হুসাইন, দাঁড়াও।" তো বলতেছে, ওনার ওয়াইফ সরকারি যে নিবন্ধন পরীক্ষা আছে ওখানে পাশ করেছে। আমার কাছে পরামর্শ নিচ্ছে যে যেহেতু বাসা চৌফলদণ্ডিতে, ওখান থেকে যে আশেপাশে যে যেমন কালুপুকুর বালিকা দাখিল মাদ্রাসা, এটা বালিকাদের। এরপরে আমি যেখানে আছি খুরুশকুলে, ওখানে একটা বালিকা আছে, যেহেতু মহিলা। তো ওই বিষয়গুলো নিয়ে উনি কথা বলতেছে যে ভেতরের অবস্থাটা কেমন। আমি আছি এখানে আরেকটু আগে, মনিরিয়া বাহারুল উলুম মাদ্রাসা, ওখানকার অবস্থা কেমন। তো এই বিষয়গুলো নিয়ে উনি আমার সাথে ওখানে প্রায় 5 মিনিট মতো কথাবার্তা বলেছে, পরামর্শ ভিত্তিক। তো এখন কথাগুলো কানে বাজতেছে, কি কি বলেছে। এবং হয়তো আমরা ওনার সম্পর্কে আমরা পোশাকে আশাকে বেশভূষা এটা সম্পর্কে না জানলেও কিন্তু ওনার সম্পর্কে আমরা অনেকে অনেক কিছু জানি না। বাংলাদেশে টিচারদের প্রশিক্ষণ দেওয়ার জন্য একটা প্রতিষ্ঠান আছে, বিএমটিটিআই সংক্ষেপে, বাংলাদেশ মাদ্রাসা teacher training institute. Bangladesh মাদ্রাসা teacher training institute মানে যত শিক্ষক আছে সারা বাংলাদেশে, তাদেরকে আবার প্রশিক্ষণ দেওয়ার জন্য, শিক্ষকদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য সারা বাংলাদেশের ভিতর থেকে আবার কিছু শিক্ষক আছে, শিক্ষকদেরকে ট্রেনিং দিবে। তাদের ভিতরে আমাদের প্রিয় বড় ভাই আব্দুল মান্নান একজন।
তো এবং উনি থ্রুলি আরবি ভাষায় যে কোনো জ্ঞান, যে কোনো কথা আমাদের সামনে বলতে পারে। অর্থাৎ এটা হচ্ছে আরবি ভাষা প্রশিক্ষণ টিচারদেরকে, বিভিন্ন কোরআন হাদিস তাফসির বোঝার এটা ট্রেনিং, এটা প্রত্যেকটা শিক্ষককে নিতে হয় সাবজেক্ট ভিত্তিক। এবং ওনার ছোটকাল থেকে ইসলামপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা থেকে উনি দাখিল পাশ করেছে। আমাদের বড় ভাই ছিল, ফার্স্ট ব্যাচ সিনিয়র ছিল আমাদের। তা আসলে এই যে শুরুতে যে বললাম, মৃত্যু এমন একটা ভয়ঙ্কর বিষয় যেটা কল্পনার বাইরে।